আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? দেখেন কত কত বাটিক চলে আসছে, চেনা জানা পরিচিত অপরিচিত কত ধরনের বাটিক। আর আমাদের সব এই একদম কোমর বেঁধে লেগে গেছে এই বাটিক টাটিক গুলো সাজানোর জন্য। বাটিকগুলো আসলে বাটিকগুলো আসলে খুব ভাল লাগে। অনেক অনেক ধরনের ডিজাইন আসছে, যেগুলো আমরা ঈদের আগে স্যাম্পল পারপাস অল্প কিছু নিয়ে এসেছিলাম। যে হচ্ছে আমাদের ঈদের সময়, মানে ঈদের সময় তো যেহেতু বাটিক ছিল, আমাদের অন্য প্রোডাক্টের ওপরে বেশি প্রাধান্য ছিল। এই ড্রেসটার আমাদের অর্ডার ছিল, দেখেন এই সবুজ ড্রেসটা, এই ড্রেসটা আবার আসছে, খুব সুন্দর একটা ড্রেস, সবুজের মধ্যে জলপাই। এটা হচ্ছে বেক্সি ভয়েলের একটা ড্রেস। তারপর স্টিচের একটা ভিডিও গিয়েছিল এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। এই ড্রেসটা হচ্ছে স্টিচের একটা ভিডিও গিয়েছিল, তারপর এত বেশি অর্ডার পড়েছিল আলহামদুলিল্লাহ, তো আমাদের শেষ হয়ে গিয়েছিল। তো সেই সময় প্রথমের গুলো প্রথমে আমরা অল্প করে কয়েক পিস এনেছিলাম, তো এইবার আলহামদুলিল্লাহ অনেকগুলো আসছে। আপনাদের যার যেটা পছন্দ নিতে পারেন। এটার কিন্তু এটার হচ্ছে আরেকটা কালার, এইটা দেখেন এই ড্রেসটাও আমাদের নতুন আসছে, এটার হচ্ছে আরেকটা কালার, এই দুইটা কালার, হ্যাঁ দুইটা কালার। এছাড়া কিন্তু আমাদের কুমিল্লার বাটিক আসছে, সেগুলো আমরা পরে দেখিয়ে দিব, আজকে এগুলোই আমি দেখাচ্ছি। আর চুনরি আসছে, এই যে ইন্ডিয়ান বাঁধনি চুনরি, এগুলোর কালার আসছে, এগুলো প্রচুর চুনরি আসছে, প্রচুর, মানে এগুলো প্রায় একশো পিসের মতো আসছে চুনরি। হ্যাঁ, আমি যদি দেখাতে পারতাম যে আমাদের এইটা, মানে যেহেতু ঈদের আলহামদুলিল্লাহ ঈদের একটা সেলের পর একটা বড় সড়ো ধাক্কা তো শেষ হয়ে গেল, তো এখন হচ্ছে মানে ঈদের পরের প্রস্তুতি চলতেছে। এই এই যে এটা দেখি, একটা দুইটা দাও চুনরি। এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান বাঁধনি চুনরির লাল কালারটা, ওই যে এটা, হ্যাঁ হ্যাঁ খয়েরিটা দাও। এই যে দেখছেন এটা হচ্ছে খয়েরি আর জলপাই। এরকম প্রচুর প্রচুর ড্রেস আসছে, প্রচুর প্রচুর ড্রেস আসছে। আসলে এগুলো এমন ভাবে রাখা যেটা আসলে বল মানে ওভাবে আমি ঠিক মতো দেখাইতে পারতেছি না। তবে এর মধ্যে কিন্তু প্রচুর চেনা অচেনা পরিচিত অপরিচিত অনেক ধরনের ড্রেস আপনারা পাবেন। যার এখান থেকে কোনো ড্রেস দেখে ভালো লাগলে অবশ্যই সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে পাঠিয়ে দিবেন। আর এছাড়া আমাদের প্রচুর লন আসছে যেগুলো র্যাকে উঠানো হচ্ছে, তো সেটা তো আমি দেখাইতে পারতেছি না, আপনারা দেখে নেবেন। আর এই যে হিজাবও চলে আসতেছে একটু একটু করে। তো মোটামুটি এই ছিল। আর আমাদের র্যাকগুলো মোটামুটি ফাঁকা হয়ে গিয়েছে, এখন হচ্ছে এগুলো দিয়ে র্যাকগুলো ফিল আপ করবো আমরা। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।